আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে। কোনো খবরের কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, CBI চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি CBI এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
বন্ধুরা বন্ধুরা আজ তিনি নিজেই তিনি বলেছেন যে নামটা আমার, নামটা আমার। তবে সিবিআইরা ভয় পেয়েছে, ভয় পেয়েছে, সত্যিকারের ভয় পেয়েছে। না হলে CBI আজ পর্যন্ত কোনো কড়া স্টেপ নেয়নি। আপনি তো বলছেন যে নামটা আমার, আপনি নিজেই বলছেন নামটা আমার। আপনি বলছেন যে মিডিয়ারা যা দেখায় সব মিথ্যে, সব মিথ্যে। মিডিয়ারা যা কিছু দেখায়, মিডিয়াদের কাজ কি? কোনো তথ্যকে প্রকাশ করা। আপনাদের ব্যাপারেও তো অনেক মিডিয়া প্রকাশ করে, সেটাও মিথ্যে। আজ যা বলছেন সেটাও মিথ্যে। দর্শক, উনি নিজেই বলছেন যে নামটা আমার। মিডিয়ারা ভয় পেয়েছে, হ্যাঁ ভয় পেয়েছে বলেই আজ নতুনভাবে কোনো কড়া পদক্ষেপ করেনি। নাহলে কেন্দ্রীয় টিম, কেন্দ্রীয় বাহিনী হয়ে আপনি আজ উচকে উচকে কথাটা বলছেন। এক অভিযুক্ত হয়ে সে আজ CBI কে উচকে উচকে কথাটা বলছেন। কোন অভিযুক্ত? প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এক এডিও এক এডিও আসে, এক CBI এর চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, শান্তনু কাকু এবং অভিষেক, এদের নাম আছে। তো অভিষেকটা কে তার কোনো উল্লেখ নেই। তার মা বাবা কে, তার কাজ কি, তার পেশা কি, তিনি কি করেন, কোথায় থাকেন, সেটা কিন্তু নেই। তবে এই কালীঘাটে কাকুর বারবার, কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে বারবার এই উঠে আসে, তিনি নাকি পনেরো কোটি টাকা দাবি করেছে। তখন কালীঘাটের কাকু বলেছেন যে আর তারা কিসের টাকা দেবে, আর তারা কিসের টাকা দিবে, তাদের কাছ থেকে তো সাড়ে ছ লাখ করে নেওয়া হয়েছে। তখন অভিষেক বলেন যে তাহলে তাদের নিয়োগকে আটকে দাও অথবা তারাকে দূরে দেওয়া হয়, এমনই ধমকি দেওয়া হয়। এই কণ্ঠস্বরটা কালীঘাটের কাকুর নামে, এই কণ্ঠস্বর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরে উঠে এসে। আরো কণ্ঠস্বর উঠে উঠে এসে যে তারা নাকি দু হাজার ক্যান্ডিডেটের থেকে একশো কোটি টাকা নেবে, আর সেই একশো কোটি টাকার মধ্যে কুড়ি কোটি টাকা পার্থ চ্যাটার্জি, কুড়ি কোটি মানিক ভট্টাচার্য, কুড়ি কোটি অভিষেক ব্যানার্জি, ষাট কোটি চলে গেল, বাকি চল্লিশ কোটি কালীঘাটের কাকু আর শান্তনু ফান্তনু ভাগ করে নেবে। এই কথাটা আসে কোথা থেকে? মিডিয়া থেকে আসে। সেই মিডিয়াতে আজ বলছেন সবকিছু আজ মিথ্যে, সব মিথ্যে। আর উনি যে আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে উচকে উচকে আঙুল তুলে তুলে বলছেন সেটাও আজকে মিথ্যে। কারণ মিডিয়ারা তা কাজ হচ্ছে মিডিয়ারা গোপন তথ্য উপলব্ধি করা, সেটা প্রকাশ করা, এটাই মিডিয়ার কাজ। উনাদের হয়ে যে মিডিয়ারা প্রকাশ করে সেটাও মিথ্যে, সব মিথ্যে। আজ যে সোশ্যাল মিডিয়াতে আজ লোক দেখছে, বাংলার জনতা দেখছে, সেটাও মিথ্যে, সব মিথ্যে। তো আমি বলবো দাদা আপনি নন তো আপনি গায়ে লিখছেন কেন? উচকে উচকে এক অভিযুক্ত হয়ে সিবিআই এর উচকে উচকে আঙ্গুল দেখিয়ে আপনি কথা বলছেন কেন? আপনি নন, তাতে গায়ে আবার কি আছে? আপনি তো বলছেন। আর এটাও আমি বলবো যে সিবিআই এর দোষ আছে যে আজ দিন দিনের পর দিন মাস পেরিয়ে গেছে, বছর পেরিয়ে গেছে, কিন্তু আজ এতদিন পরে সেই কালীঘাটে কাকুর কণ্ঠস্বর নিয়ে অভিষেক ব্যানার্জি সে কে, তার মা বাবা কে, তার পরিচয় কে, সে কোথায় থাকে, এইটুকু সিবিআই জোগাড় করতে পারেনি। তো সিবিআই জোগাড় করতে না পারলে কার উপর আস্থা করবে সাধারণ মানুষ?
ভয় পেয়েছে CBI, ভয় পেয়েছে। এই জন্য আমি বলবো যে CBI কে আজ ফাঁসি দেওয়া উচিত। কেন? এইটুকু যদি CBI জোগাড় করতে না পারে, প্রমাণ না জোগাড় করতে পারে যে অভিষেক ব্যানার্জিটা কে, তার পরিচয় কে, সেইটুকু তো জোগাড় করা উচিত। সাধারণ মানুষ কার উপর আস্থা রাখবে? এক কেন্দ্রীয় টিম হয়ে আজ, হ্যাঁ এটা আমি বলবো যে এক কেন্দ্রীয় টিম হয়ে CBI হয়ে ক্ষমতা যদি আছে তো সেই অভিযুক্তকে ঘাটটা ধরে আর ঢুকাক, তাহলেই বলবো আজ CBI CBI এর উপর সাধারণ মানুষ আস্থা রাখবে। সাধারণ মানুষ কার উপর আস্থা রাখবে? এই অভিযুক্তকে ঘাটটা ধরে ঢুকাক আজ, তাহলেই বুঝবো আমি যে এই CBI কেন্দ্র টিমের দম আছে। নাহলে আমি ভাববো কেন্দ্র টিমের কেন্দ্র টিমের দম নাই, CBI এর দম নাই।